এই কোথায় যাচ্ছ?
মানে দেখো না কাজ আছে।
এই হাতে কি? হাতে কি?
হাতে
হাতে কি?
মামনি আম।
আম।
এইটা বুঝি এরকম করে নিয়ে আসছো, আমি ভাবছি কি না কি। হ্যাঁ, আম খাওয়ার জন্য আম নিয়ে আসছো এরকম করে।
হ্যাঁ আম তো তুমি দেখছোই, এজন্য তো আম তো খাবো, তুমি তো জানো।
অনেক দিন হয়েছে আম খাই না।
ওরে বাবা, অনেকদিন আম খায় না ওনারা।
আমের জন্য তো সিজন পার করে আমাদের যেতে হয়।
কি সব কথা তোমাদের। এই রিয়ান, তুমি যে আম ধরেছো, তুমি কি আম খেতে জানো?
একদম
বলো, তুমি কি আম খেতে জানো?
জানি জানি, তুমি তো দিয়েছিলে, আমি খেয়েছিলাম।
ভাইয়া একটু খাও, দিব না।
আমি এটা এইটা সবচেয়ে বড়, এটা ধুয়ে আসি,
ধুয়ে খেতে হবে কেন বাইরের জিনিস তুমি?
এটা কি ধুয়ে আসি?
হ্যাঁ ধুয়ে নিতে হবে তো।
তাস যাই আমি ধুয়ে আসি।
রিখে তুমি কি ধুয়েছো?
ধুই বা না ধুই আমি খাবো।
দেখি তুমি কিভাবে ইঁদুরের মতো খাচ্ছ কেন এরকমের? হায় হ্যাঁ, কিভাবে খাচ্ছে? কেটে খাও। তুমি খোসাও খাচ্ছ, খোসাও খাচ্ছ তুমি।
কেটে দাও।
আরেকজন ধুয়ে নিয়ে আসছে। এখন কি ক্যামেরার সামনে শো করবে তোমরা আম খাওয়া?
হ্যাঁ
আজব,
আমাদের বিখ্যাত আম চলে এসেছে, আমরা এখন খাচ্ছি।
আমরা আম বিক্রি করব, আম বেচে নাও।
পাগল হয়েছে দুইটায়। হুম,
কি মজা,
টক না? এই দিন আম তো ভালো হয় না, টক লাগে না। দেখি তো আমগুলো কোথা থেকে আনছে এখানে আম?
এটা মিষ্টি আছে তো।
এখানে আম ভালো হয় নাকি?
মানে এই আমটা টক টক,
না, এগুলো ভালো হবে না।
মানে ভালো মতো ধুইছি আমি, শুধু পানি দিয়ে ঘষে চলে আসছি, পানি দিয়ে একবার
এখন কি গুঁড়া সাবান দিয়ে ধোবে?
না, আমি ভাবলাম শুধু হাত দিয়ে দৌড়বো এরকম। মানে চাকু দাও,
এটা স্টাইল করে খাই।
বাবা দেখা কত স্টাইল করে সে। এই একা একা খাবে, ভাইকে দাও। রিখে ভাইটা ছিলে দাও, ভাইকে ছিলতে পারতেছে না।
তাই তাহলে আমাকে না দিলে আমি এটাকে দিবই না। আমি চাকু নিয়ে আসি, এক ওয়ান সেকেন্ড, আমি একটু জুবা দিয়ে কেটে দিচ্ছি।
রিখে ছিলে দাও, যাও নিয়ে এসো। ওয়ান সেকেন্ড, না থাক, চাকু এনো না, হাত কেটে দেবো, আমি কেটে দেবো, আমি কেটে দেবো, তুমি চাকু এনো না, আমি কেটে দেবো পরে। আরে কোনোদিন আম খাওনি রিখিয়া?
মানে দেখো আমার পেট, মানে দেখো আমার পেটটা কত বড় হয়ে গেল আম খেতে খেতে। এই যে পেট কত কে
আমিও ঢুকাই।
না
নতুন,
মানে তোমাদের মানে খেলাধুলা, খাবার জিনিস নিয়েও খেলাধুলা করতে হবে না।
দেখো মানে আমি আঙ্গুল দিয়ে পাপিট খেলতে
রিখাটা দেখো রিয়ান, রিখাটা দেখো কিভাবে খাচ্ছে, মানে একটা ইঁদুর, ইঁদুর সে একটা ইঁদুর।
এমন ইঁদুর খেয়ে রাখছে কাল রাতে।
এই মেয়ে এরকম করে খাচ্ছ কেন?
টক আছে, মানে গন্ধটা টক, টকি টকি আছে গন্ধটা।
আচ্ছা রাখো, আমি কেটে দেবো, পরে কেটে দেবো।
এখনই কেটে দাও না, এখনই।
আচ্ছা দিব তো বলছি,
এখনই কেটে দাও।
রাখো
ফ্রেন্ডসদের একটু দেখাও না, ফ্রেন্ডসরা তো আর কাটতে পারে না আম।
এইখানে রাখো, এই যে এইটার ভিতর রাখো।
হ্যাঁ ফ্রেন্ডসের একটু খা, ফ্রেন্ডস আমরা এই আম খাবো।
এই চুপ করো, এত কথা বলে। এখানে রাখো, প্লেটে রাখো, বেশি কথা বলে, প্লেটে রেখে দাও। অর্ধেক তো তোমার খাওয়া শেষ, আমি আর কাটবো কি এটার? হ্যাঁ অর্ধেক তো খাওয়া শেষ করে ফেলছো। আচ্ছা
মনে হয় কাল রাতে ইঁদুর খেয়েছে,
রিখে ইঁদুর খেয়েছে, আমি রিখে ইঁদুর এটা।
বড় ইঁদুর, বড়।
এই যাও, এগুলো সব কিচেনে নিয়ে যাও। এই রিখে নাও, কিচেনে নিয়ে আসো, আমি কেটে দেবো, আসো নিয়ে আসো।
মানে তুমি আমাদের পেছনে আসবে আমাদের সাথে?
হ্যাঁ যাও, সব কিচেনে নিয়ে যাও, কিচেন থেকে আনবে না এগুলো, ভূত কামড়ে দেবে।
ভয় লাগে, ভূত আছে যদি।
যাও রিখে নিয়ে যাও, সব নিয়ে যাও।
এটা চিরছে, চিরা নিয়েই তুলে।
পরে জানা জানো কিচেনে রেখে আসো, আমি কেটে দেবো। কি পাগলামি করে।
দেখো,
তোমার জামা থেকে লেজ বের হয়েছে তো, লেজ
এটা একটা স্টাইল আমার।
হয়েছে রিয়ান?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা ওকে, রেখে দাও।
এই আম এটা কাটবে না?
হ্যাঁ কেটে দেবো তো, হ্যাঁ কাটবো। আচ্ছা কাটতেছি।
এখনই কাটে দাও।